আচ্ছা হিমু, তুই যেলা মোর সাথে প্রেম করছো সেলা বেশি খুশি আসলো নাকি এলা বিয়ে করে বউ হওয়ার পর বেশি খুশি আছিস? কত?
মুই জেলা তোমার সাথে প্রেম করছো সেলায় সব থেকে বেশি খুশি ছিলাম। বিয়ের পরে তো মোর জীবনটাই পুরো নষ্ট হয়ে গেছে।
কেমন করি?
বিয়ের আগত যখনই মোর কিছু লাগছে খালি মুখ ফুটি কওয়া লাগছে যে মোর আজকে দুই হাজার টাকা লাগবে, মোর আজকে পাঁচ হাজার টাকা লাগবে, বা মোর একটা মোবাইল লাগবে, মোর একটা অনলাইনে শাড়ি পছন্দ হয়েছে শাড়ি লাগবে, অনলাইনে একটা গয়না পছন্দ হয়েছে গয়না লাগবে। খালি জাস্ট মুখ ফুটে যদি কসুম সাথে সাথে পাঠিয়ে দিছেন টাকা, ঠিক আছে? কোনো কোনো দিনও জিজ্ঞাসাও করেন নাই যে এই টাকাটা কী করবো, কেন লাগবে, কোনো কিছু জিজ্ঞাসা করেন নাই, খালি মুখটা ফুটে চাইলেই পাই গেছো। কিন্তু বিয়ের পরে এমন অবস্থা, একটা অনলাইনে যদি পাঁচশো টাকার শাড়িও পছন্দ করো ওইটা আমার তিন বছর পরেও কপালত জোটে না। তার কারণ হচ্ছে যেদিনে এই চাইম যে মোর এই শাড়িটা পছন্দ হয়েছে দাও, তোমার শালা কি রে কত, আজই ওটা টাকা দেওয়া লাগবে, কালি ওটা টাকা দেওয়া লাগবে, ওটা থেকে এটা আনচুং ওইটা কেনা টাকাটা দেওয়া লাগবে, ওটা থেকে ওটা আনচুং ওটা কেনা টাকাটা দেওয়া লাগবে। তারপরে বলে কি আরও বাজার খরচা আছে, হ্যান আছে ত্যান আছে, এমন করেই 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 পাঁচশো টাকার শাড়ি মোর পাঁচ বছরেও কপালত জোটে না। তাহলে কোন সময়টা ভালো ছিল? নিশ্চয়ই বিয়ের আগতে ভালো ছিল, সেলা কোনো কিছু চাইলেই পাইয়া গেছুম। আর এলা কোনো কিছু চাইলেও পাইতে পাইতে পাঁচ বছরও পার হয়ে যায়, তাও আর কপালত জোটে না। তো জীবনটা নষ্ট হয় নাই? মুই খালি একটা কথাই ভাবং, বিয়ের আগত কোনো কিছু চাইলেই সাথে সাথে পাইয়া গেছুম, কিন্তু বিয়ের পরে কোনো কিছু চাইও পাং না।
আরে
তার মানে কি তোমরা বিয়ের আগত যে দিছেন মোক, ওইটা মানে মোক পটেবার জন্য চুরি করি হইলেও ম্যানেজ করে দিছেন।
বলেন কি?
আর এলা মানে তোমাক যে মুই কি কইম, কিপটিয়া হার কিপটিয়া না জম কিপটিয়া না হাউড়িয়া, ভগবান জানে,
ঠিক বলেছ।
বুঝির পাং না ঠিক। কি হল উঠি যান কে? আইসো বইসো আর খানিক গল্প করি। আরে শোনো শোনো, কুত্তি যান? আরে শোনো না, এই বাঙ্গালু শোনো না।